দাওয়াতটা তো তেমন একটা যায় না, গেল ভিডিও করা শুরু করে, এই মোবাইল দে মোবাইল দে, এই যে কইতেছি মোবাইল দে, তারপরে মোবাইল দিত না। তো ঘটনাটা হয়েছে কি, গেছিলাম এক জায়গায় দাওয়াতে, যাওয়ার পরে আমি যখন খাবার গেছি এই সময় ভিডিও করা শুরু করে দিছে। কে রে ভাই, সবাই খাইলো ওই সময় ভিডিও করলি না, আমার খাওয়ার সময় তো চোখে পড়ে গেলি গা। আমার ডাইনের বেড়া খায়া বললা আইতাছে, দুরুম দুরুম খাইতেছে, হুমান রইতেছে, হে বেড়ারে ভিডিও করে না। আমার ফিলেট আপনারা দেখতেছেন খালি, তারপর আমার ভিডিও করবো। খাওয়ান দাওয়ানোর ভিডিও করলে পেস্টিস্তা হয়, আপনারা নিজেরা একটু কোনছেন। যাই হোক, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ, নিজের সুন্দর চেহারাটা একটু প্রদর্শন করুন লাগবো, এর লিগে চশমাটা পিন্দা একার হিরো স্টাইল একটু বাপসাপ লইয়া এদিক ওদিক তাকায়া দেখলাম কোন দিক দিয়ে সুন্দর দেওয়া যায়, সানসেটটা কোন দিক দিয়ে সুন্দর আছে, এগুলো দেখে দেখে ভিডিওটা বানানোর চেষ্টা করতেছি। তো দর্শক শুরুতেই কইতেছে ভিডিওটা শেষ পর্যন্ত থাকুন, আজকে অনেক মজা হবো, কারণ ভিডিওতে অনেক আকর্ষণীয় অনেক কিছু দেখবার পাবেন। এই তো গাইস আয়া পড়ছি মধুপুরের জলছত্র। মধুপুরের জলছত্র আপনারা খালি দেখবেন আনারস আর আনারস, গাড়ি বইরে বইরে আনারসের এখানে কিন্তু পাইকারি চালান আইতাছে। তো এক একটা আনারস না তো এক একটা চিনির ডিব্বা, আমরা দেখে কিন্তু জিব্রার মধ্যে জলায় পড়বো। তো রাস্তাতে যাইতেছি, ভাবছিলাম ভিডিও করতাম না, কিন্তু এই বেটাগর অবস্থা দেখিয়া আর মনটারে মানাবার ফেলাম না, ভাবলাম যে এত সুন্দর দৃশ্য ভিডিও না করে কি আর চলে। তো গাড়িতে দেখুন আমার সাথে মানে গাড়ি এত জাকুনি, কারণ রাস্তাঘাট এত খারাপ, আমরা সবাই জাম ভর্তা হয়ে গেলাম। এনে যারা আসছিলাম কেউ কিন্তু বাদ নাই, সবাই দেখুন একেবারে জাম ভর্তা হয়ে গেছি। তো অনেক কষ্ট হইতেছে, গরমের মধ্যে এসি টেসি কোনো কিছুই কাম হইতেছে না। তারপরেও কষ্ট করে ভাবলাম যে আপনি করলে গিয়ে ভিডিওটা বানাই, কারণ একটা জায়গায় যাইতেছি ভিডিও না করলে কি আর হয়। তো দেখুন গাড়ি একদম দুর্দান্ত গতিতে চলতেছে, যানজট নাই বললেই চলে, কিন্তু এই রাস্তাটা নতুন কাজ চলতেছে, যার জন্য আরে দিল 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 পড়ায় লাগাইতেছেন। যাক ড্রাইভার সাহেব কোনোভাবে একটু গাড়িটা সাইড করছে। তো প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে দেখুন যে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আকাশটা আরো অনেক সুন্দর লাগছিল, কিন্তু ক্যামেরাতে অত সুন্দর ধরা পড়ছে না, কারণ আমি সিটের যেই জায়গায় বসছিলাম ওই জায়গা থেকে এত সুন্দরভাবে দেখা যাইতেছিল না। পিছে বয় আমার যে যেই জায়গায় যাই আমার সবাই পিছে বয়, কেউ দাম দেয় না, গুরুত্ব দেয় না। তো এই গুরুত্বের কথা চিন্তা করে চিন্তা করতেছিলাম একটা গাড়ি কিনবো যাতে সামনে থেকে বয়ে ভিডিও করা পাই। তো আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে কিন্তু গাড়িটা কিনবার পাই। সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করে দেন, তাহলে ভিডিওটা বিয়ে হবো, এন থেকে কিছু কিছু করে টেহা জমায় হেঁটে গাড়ি কিনবো, আর গাড়ির সামনে বইবে আপনি করলে সুন্দর করে ভিডিও করবো। নাকি পান সুপারি নিতে হয়, তো পান সুপারি খাক আর না খাক, আপনি নিজে পছন্দ করেন আর না করেন, আপনার কিন্তু এটা নিতে হবে। টাঙ্গাইলের বাসাল এদিক দিয়ে হাঁটতেছি তো হাঁটতেছি, কোনো দোকানপাট পাচ্ছি না। তো আমরা এখন মিষ্টি কিনবো এবং পান সুপারি কিনবো, সেই জন্য ওইদিক দিয়ে হাঁটতেছি, কিন্তু সেরকমভাবে ভালো দোকান পাচ্ছি না।
তো দেখা যাক সামনে গিয়ে ভালো দোকান পাওয়া যায় কিনা। অনেক খোঁজাখুঁজি পর মিষ্টির দোকান আইছে মামা ভাগ্নে, নিউ মামা ভাগ্নে মিষ্টান্ন ভান্ডার, আরেকটা হইতেছে মামা ভাগ্নে মিষ্টান্ন ভান্ডার। তো আমরা নিউরাত না জানিয়ে পুরানটাতে গেলাম, ভাবলাম এখানে মিষ্টি টিষ্টি ভালো হইতে পারে। তো মামা ভাগ্নে যে এনে আপদ না সে দেয়, এই কথার উপর ভিত্তি করে আমরা মিষ্টির দোকানে গিয়ে হান্দাইলাম। হান্দানির পরে দেখলাম যে আমগরে দেখতে পারেন মনে বুঝ যাচ্ছে মিষ্টির দাম এত চড়া চাইতেছে যে আমগর কাছে মনে হলো অস্বাভাবিক। তো এই লাল মিষ্টিটা চাইতেছে তিনশো বিশ টাকা আর সাদা চাইতেছে চারশো বিশ টাকা, যেটা আমগর ময়মনসিংহ মূলত দুইশো বিশ টাকা বা সর্বোচ্চ হলে আড়াইশো টাকার মধ্যে পাওয়া যেতে পারে। তো এই ধারণার উপর ভিত্তি করে আমরা একর সাথে দামাদামি শুরু করলাম। তো এক পর্যায়ে আমি ফাঁকি দিয়ে কিন্তু তিনটা চারটা খাইয়া লাইছি। আমার আবার ভাই এই অভ্যাসটা আছে, দোকান থেকে খাইতে যে মজাটা লাগে, মানে মোট কথা হচ্ছে মাংনা খাওয়ার যে মজাটা, এটা কিন্তু অন্য ভাই পাওয়া যায় না। তো দাওয়াতও যাইতেছি মিষ্টির সাথে নাকি পানও লাগবো। তো পানের দোকান খুঁজতে খুঁজতে আমার অনেকটুকু সময় লাগছে, যাক তারপরেও পাইছি এক জায়গায়। তো পানগুলো তেমন বড় না, ছোটো সাইজের পান, তারপরেও কী করবো মনে হয় নিউন লাগবেই। তো এবারের সাথে দাম দর করতে করতে আমার দুই ভাই, এই দুই ভাই কিন্তু ক্লান্ত হয়ে গেছে। তারপরেও একটা পর্যায়ে যায় দেখলাম যে মোটামুটি একটা রিজনেবল প্রাইসে যায় পাওয়া গেল। তারপরে এখান থেকে দুই তিন বিরা পান আমরা লই লইলাম।
মোটামুটি সবাই টায়ার্ড। সঞ্জয় ভাই কি অবস্থা, ক্লান্ত লাগতেছে?
অবস্থা খুব ভালো আমার আমার অবস্থা খুব ভালো আছে।
হ্যাঁ, জানে কষ্ট হইতেছে না তো? হ্যাঁ মামা কেমন লাগতেছে মামা?
না, কষ্ট নাই।
একশো একশো ভালো লাগতেছে। ভিতরে রাখবো। এই এদিক দিয়ে আমাদের জামাই, জামাই কি অবস্থা? হ্যাঁ জামাই খুশি দেই। আরে আরে তো হিরো, হিরো আলম।
এই গরমে কেউ বেড়াবার লেগে যায়, কিন্তু বাধ্য হয়ে যাওয়ান লাগছে, কারণ হচ্ছে ছোটো ভাই মেয়ে দেখবার লেগে যাইতেছি। তখন বাধ্য হইয়া এই গরমের মধ্যে কষ্ট করে সবাই আমরা রুখে যাইতেছি। তো সবাই এই গাড়ি থাকা দোকান খায় কিন্তু যানজটের মধ্যে ফুরে একার যান কয়লা। তো সবশেষে এনে দেখুন কবুতর দেখে অনেক সুন্দর লাগলো। এই বাড়ির মানুষটি মনে হয় কবুতরের লানাই সুন্দর, একবার ব্যবহার আসার মনে হয় যে কবুতরের লানাই সুন্দর হবো। তো এই মনের মধ্যে এই বাসনা লইয়া বাড়ির মধ্যে ঢুকলাম, ঢুকে হান্দায় দেখি যে না কবুতর দিয়ে ফেডার ফেট বাড়িতে আছে বাড়িতে আছে। প্রথমে দেখতেছি গরুর মাংস যা একার মরিচ দিয়ে গাইরা লাইছে। তো এরপরে এনে আইছে মুরগির মাংস, এরপরে আইছে চিংড়ি মাছ যেটা খুব সুস্বাদু আছিল। তো পরবর্তীতে আপনারা দেখবার হইতেছেন ডিম, দেশি মুরগির ডিম খাইতে ভারী মজা, দেশি মুরগির ডিম খেতে ভারী মজা। এরপরে আইছে এনে সরিষা ইলিশ, যেটাও খুব সুস্বাদু মনে হয়েছিল। তো এটা ইলিশের মধ্যে আরেকটা ইলিশ ভাজা যেটা খাইতে অনেক সুস্বাদু লাগছিল। তো ইলিশ মাছ আমার সবসময় প্রিয়। তো পরবর্তীতে দেখতেছেন একবারে বিরাট বড় একটা রান। তো এই রানটা খাইয়া খুইয়া আমরা সবাই বাইঞ্চের মিল্লা এনে বয়ে বয়ে একেবারে ক্লান্ত হয়ে সবাই যার যার মতো ফটোশ্যুট করতেছে। তো এই জায়গায় বয়ে বয়ে একটা জিনিস ভালো লাগছে যে মুরব্বীরা আমগরে খুব প্রায়োরিটি দিছিল, কারণ মুরব্বী এখানে কম গেছিলো, এই জন্য কিন্তু পাত্তা পাইছি। তো পরবর্তীতে আমরা এনে দেখতেছেন যে আমার ছোটো ভাইরা একবারে নৌকার মধ্যে হিল্লা দুল্লা যা যাবে পাইতেছে, ফটোশ্যুট করতেছে, টিকটক করতেছে, ভিডিও বানাইতেছে। তো এই জায়গাটা আমার খুব পছন্দ ছিল, কিন্তু সময় সুযোগ হয় নাই নাম্বার লেগে, যার কারণে খুব আফসোস। ভাবছিলাম যে এখানে বয়ে বয়ে ওরে নীল দরিয়া গানটা গায়ে একটা শ্যুট করবো, কিন্তু ভাগ্যে আর কুলাইলো না। তো ভাই আজকে মূলত আইছিলাম আমাদের ছোটো ভাই চাচাতো ভাই পলাশের বিয়া বা পলাশের মেয়ে দেওয়ার উদ্দেশ্যে। তো এখানে শেষ পর্যন্ত বিয়াটা কিন্তু হয়ে যায়, তারপর আমরা মেয়ের লইয়া বাড়ির যাই। তো এই ভিডিওগুলো আরেকদিন আপনাদের সাথে শেয়ার করবো। আর ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই আপনারা জানাবেন, আর লাইক শেয়ার এবং কমেন্ট করে দিবেন। আর অবশ্যই অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, কারণ এই পেজটাতে যেই যেই ভিডিওগুলো দেই এই ভিডিওগুলো মূলত হচ্ছে আপনাদের উদ্দেশ্যেই। তো আপনাদের কীরকম লাগতেছে, ভালো লাগতেছে না খারাপ লাগতেছে, এই সবগুলো বিষয় আপনারা ভিডিওতে কমেন্ট করে জানাবার ফাইন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখতেছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।